তো বন্ধুরা, ভিডিওটা কেউ টানবেন না। আমাদেরকে এই ভাই আর এই বোন আমাদেরকে ডেকেছিল একটা ভিডিও করবে বলে। অভাবের সংসারে ইনি কাজ করতে গিয়ে পড়ে গেছিল, পড়ে গিয়ে কোমরটা ভেঙে গেছিল।
সমস্যা হয়েছিল। হ্যাঁ, বলবে ভাই, বলবে।
তো অপারেশন করেছিল, সাকসেসফুল হয়নি।
হ্যাঁ,
এখন ওই জায়গা থেকে পুঁজ বেরোচ্ছে, উনি চলতে পারছে না, চেয়ারেও বসতে পারছে না।
এটা কতদিন আগে হয়েছে?
5 বছর আগে থেকে।
5 বছর আগে থেকে।
5 বছর আগে থেকে এই ঘটনাটা ঘটেছে।
আচ্ছা, অপারেশন করেছিলে?
হ্যাঁ, অপারেশন করেছিলাম,
হ্যাঁ,
আচ্ছা,
কিন্তু অপারেশনে কোনো কাজ নেই, সাকসেসফুল হয়নি।
উড়িষ্যায় যে অপারেশন হয়েছে।
সাকসেসফুল হয়নি।
না, ডাক্তারবাবু বলছে আবার অপারেশন করতে হবে।
ডাক্তারবাবু কি বলছে? কোথায় অপারেশন করেছিলে?
উড়িষ্যায়।
তো বন্ধুরা, উড়িষ্যায় অপারেশন করেছিল, সাকসেসফুল হয়নি। ডাক্তারবাবু বলেছে আবার অপারেশন করতে হবে। আবার কত টাকা লাগবে এখন?
2 লাখ টাকার খানি।
2 লক্ষ টাকা লাগবে। দেখতে পাচ্ছ এই যে ঘরের অবস্থাটা কি, দেখো পেপার দিয়ে রয়েছে।
ঘর বাড়ি অবস্থা দেখছো এই ভাইয়ের।
কোথায় পাবে, কোথায় পাবে বলো বন্ধু?
দুটো ছোট ছোট বাচ্চা আছে,
হ্যাঁ,
আপনার হ্যাঁ, দুটো ছোট ছোট বাচ্চা আছে।
স্কুলে গিয়েছে, ছোট বাচ্চা তো।
হুম।
আচ্ছা, কি হয়েছিল এখানে? কিটা পাল্টিয়েছে নাকি?
এই হিপ জয়েন্টটা পুরো চেঞ্জ করা আছে।
এইখান থেকে রস ঝরছে, উনি
ধরো খুল
ও আচ্ছা আচ্ছা,
বেঁধে রেখেছে।
এটা বল।
না, খোলার দরকার নেই, ঠিক আছে।
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
খোলনি খোলনি।
এই যে এই পা, এই যে রোদ হচ্ছে এইখানে।
ঠিক আছে। এই অবস্থাটা খুবই খারাপ। এই
পায়ের অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছ একটা
হ্যাঁ,
ইতিমধ্যে 2 লাখ, হ্যাঁ 2 লাখ টাকা লাগবে,
পা আর একটা পা দেখাও না, তোলার দরকার নেই, সমস্যা নেই।
হুম।
2 লাখ টাকা লাগবে। বন্ধুরা, তোমাদেরকে বলছি, তোমরা একটু সহযোগিতা করো, 1 টাকা 2 টাকা যে যেমনটি পারো এই ভাইকে একটু সাহায্য করো।
তো সবাই আমাদের মাঝখান থেকে আমাদের ভিডিওটাকে শেয়ার করবে, সবার মাঝে ছড়িয়ে দেবে, সবার মাঝে ছড়িয়ে দেবে।
হ্যাঁ, একটু শেয়ার করো।
আমরা বলছি আমাদের জন্য না, এই ভাইটার জন্য আর এই বোনটার জন্য সবাই একটু সাহায্য করবে।
আর আমরা
ভাইয়ের অ্যাকাউন্ট নাম্বার আমরা এই স্ক্রিনের উপরে দিয়ে দিচ্ছি, তো তোমরা যে যেমনটা পারো এই ভাইকে সাহায্য করো।
স্ক্রিনের উপরে
এই ভাই যাতে সুস্থ হয়, ভাইয়ের মঙ্গল কামনা এবং সুস্থর জন্য আমরা তোমাদের কাছে এই অনুরোধটুকু রাখছি। কি বলবো আর তোমাদের, মানে আমরা দুঃখ পাচ্ছি খুব ওই
একটু, হ্যাঁ
হুম।
ভাইকে দেখে।
ঠিক আছে। তুমি কিছু বলবে নাকি
এই ভাইকে
হ্যাঁ, বলতে চাই যে
বন্ধুদের? সামনে এসো, সামনে এসো।
হুম।
দাদা ভাই যে বলেছে সব একদম সত্যি কথা, মিথ্যে বলছে না। দাদা ভাই অনেক আর্থিক সাহায্য করেছে, আরও এই ভিডিওটা তোমাদের মাঝে মানে পৌঁছে দেওয়ার জন্য আরও সাহায্য করছে, কিন্তু এখন নিরুপায়, কিছু করতে পারছি না।
হ্যাঁ, আমাদের ভিডিওটা দেখুন ও ভালো ভালো করে শেয়ার করে দিন।
আর বন্ধুদেরকে বলো যে যে যেমনটি পারো, যে
যে যেমনটি পারো আমাদের সাহায্য করো, মানে 2-1 টাকা সাহায্য করো। আমাদের কাছে অনুরোধ করছি, আঁচল পেতে আমার স্বামীকে একটু দয়া ভিক্ষা করো।
আমিও বলছি এই বোনকে আর ভাইকে, আমিও ওদের হয়ে আঁচল পেতে ভিক্ষা চাইছি, এই ভাই আর বোনকে সাহায্য করো সবাই মিলে, যাতে আমার ভাইটার পরিবার এবং আমার ভাইটার জীবনটা যেন বেঁচে থাকে, বুঝেছো?
ক্যামেরাটা ঘুরাও দেখি, একটু ঘুরাও, এই ঘরগুলো দেখাও, ঠিক আছে?
ভিডিওটা কেউ টানবে না।
পুরো ঘরটার অবস্থা খুবই খারাপ।
ঘরের অবস্থা, এপাশে গোয়াল রয়েছে আর এপাশে জাস্ট কেবলমাত্র থাকার জায়গা, আদার্স আর কিচ্ছু নেই।
এই
একটা রুমে চারজন কি করে যে থাকে সেটা আমরা মানে ভেবেও পাচ্ছি না কি করে থাকতে পারে।
হ্যাঁ, খুব অবস্থা খারাপ। তো বন্ধুদের বলছি, তোমরা 1 টাকা 2 টাকা যে যেমনটি পারো একটু এই অ্যাকাউন্ট নাম্বার আমরা দেব, ওইখানে তোমরা যে যেমনটি পারো একটু হ্যাঁ
একদম।
ভাইটা চলতে পারছে না, বসতেও পারে না চেয়ারে।
সাহায্য করো, ঠিক আছে?